কেলেঘাই নদীর উপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত প্রায় একশোটি পরিবারের জলে ভরপুর কেলেঘাই নদী নেই কোনো স্থায়ী ব্রিজ ঝুঁকি নিয়ে যাতায়াত প্রায় একশোটি গ্রামের মানুষের পশ্চিম মেদিনীপুর জেলার নারায়ণগড় ব্লকের কুশবসার অঞ্চলের কেলেঘাই নদীর ওপর নেই স্থায়ী ব্রিজ যার জেরে প্রায় একশোটি গ্রামের যোগাযোগ ব্যবস্থা বন্ধের মুখে যাতায়াতে ঝুঁকি বাড়ছে নৌকোর মধ্যে চলছে যোগাযোগ স্থাপন এর জেরেই সমস্যায় পড়েছেন বহু সংখ্যক মানুষ তারা দাবি করছেন প্রশাসনের কাছে এ বিষয়ে বারবার দাবি রাখা হলেও এখনও পর্যন্ত তা কোনো কার্যকর হয়নি এর পরিপ্রেক্ষিতে কুশবাসন অঞ্চলের প্রধান টুম্পানানি বাউল ব্লকে ও জেলায় এই বিষয় নিয়ে আমরা চেষ্টা করছি এই বিষয়ে কাজ শুরু করার জন্য চাই সাধারণ মানুষের সমস্যার সমাধান হোক তবে প্রশাসনের আধিকারিকদের সাথে যোগাযোগ করলে আমরাও ক্যামেরার সামনে কেউই মুখ খুলতে চাইছেন না বলছেন সমাধান করে দেওয়া হবে খুব শীঘ্রই দীর্ঘদিন ধরে দাবি জানিয়েও যখন সেই কাজ হয়নি তখন হতাশায় ভুগছেন এলাকার মানুষেরা যাতায়াতের এই দুর্দশাপূর্ণ পরিস্থিতির কবে অবসান হবে সেদিকেই তাকিয়ে এলাকাবাসী

কারণ দেশ বিদেশ বিভিন্ন জায়গার মানুষ রাস্তা দিয়ে করা আপনি কোথায় যাচ্ছেন আমি যাচ্ছি পাশের গ্রামে বাড়ি আছে ওখানে আপনার নাম আমার নাম সঞ্জয় বাড়ি কাঠাল